ওয়াও, এতগুলো ফুল পড়ে আছে, যাই করিনি। ওয়াও, আহ কত সুন্দর সেন্ট।
দেখছো কতগুলো ফুল পড়ে গেছে,
হুম,
কি গন্ধ না,
আহ হ্যাঁ, অনেক সুন্দর গন্ধ,
অনেক সুন্দর গন্ধ।
অনেকগুলো। হ্যাঁ,
এই ফুলগুলো দিয়ে আমি কি করবা?
গলার মালা বানাবো।
তাই
হ্যাঁ, আর কোথায় কোথায় কোথায়?
এই গাছে আছে
ওগুলো এখন করবো না, এগুলো এখন।
না, গাছের ফুলগুলো ধরা যাবে না।
হুম,
আর রাত্রে এত সুন্দর গন্ধ বের হয়, দেখো কতগুলো না।
দেখো অনেকগুলো তো।
এখন দেখো গন্ধ শোনো,
হ্যাঁ, আহ কি সুন্দর সেন্ট। তুমি একবার সঙ্গ মা,
আমি গন্ধ নিছি,
দেখি কয়টা আছে, এখানে কয়টা আছে? এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ,
অনেকগুলো আছে তোমার হাতে। এই যে সন্ধ্যা লাগার সাথে সাথেই এই বেলি ফুলের গন্ধ ছড়ায়।
একুশ।
দেখো এখনো গন্ধ ছড়াচ্ছে না, এখন সন্ধ্যার সময় হচ্ছে না, দেখো গন্ধ ছড়াচ্ছে না।
এখানে একুশটা আছে আম্মু। হুম হুম
দেখো এই জায়গায় যে দাঁড়িয়ে আছে, দেখো তো গন্ধ লাগতেছে না।
হ্যাঁ, আহা, এখানে একুশটা আছে আম্মু।
সবগুলো আজকেও অনেকগুলো ফুল ঝরে গেছে।
হুম,
তাহলে এই এইগুলো যখন গাছে ছিল একসাথে তখন কত সুন্দর লাগছিল গাছটা দেখতে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে Mehek ফুলগুলো নিয়ে এসে এখন মালা গাঁথবে, সুতা নিয়ে আসছে, ফুল নিয়ে আসছে, এখন সে মালা গাঁথার জন্য প্রস্তুত। তোমার মালা গাঁথাটা শেষ হলে আমাকে একটু দেখায় তো Mehek.
আচ্ছা আচ্ছা,
হুম, আর তুমি তো ঘামিয়ে গেছো। ই রে বাবা, ঘরে যাও, ঘরে মেঝেতে গিয়ে বসো, বসে ফ্যানের নিচে বসে তারপর মালা গাঁথো।
না, হুম,
হুম,
একবারে শেষ করি আগে। উফ,
সুই দিয়ে হবে ভালো হবে। তুমি কি সুতা দিতে পারবে ওখানে? সুই দিয়ে করতে হবে।
হ্যাঁ, এই যে, এই যে,
কোথায়
এই যে,
মালা গাঁথা শেষ? না, তুমি তোমার হাতে পরো এখন,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে আম্মু।
এটা গলাতেও পরতে পারবা, বড় সুতা করে দিলে গলায় পরতে পারবা।
হ্যাঁ, তাহলে বড় সাথে করে দাও।
দেবো।
হ্যাঁ
ঢিলা হয়ে গেছে না?
হুম,
গন্ধ কেমন
আহ কি সুন্দর সেন্ট। আমি আজকে এটা দিয়ে একটা কান কানের দুল বানাবো।
দেখি দাও।
হ্যাঁ।
আমি কার জন্য পথ যে রব, আমার কি দায় পড়েছে।